চাটাই পড়ে ওটা ওটি করতে গিয়ে। না ধরো। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা এই বেশ ভালো আছি ঘরের কাজ নিয়ে। তা ভাইয়ারা যাবে মোটামুটি এক সপ্তাহের জন্য। আগে একটা কাজ করছিল, সেখানে একটু ইনকমপ্লিট ছিল, তাদের পরিবারে কিছু অসুবিধা হয়ে গেছিলো, তাই জন্য তারা বন্ধ করেছিল। দিয়ে এখন আবার সব নর্মাল হয়েছে, দিয়ে এখন আবার ডেকেছে। তো এক সপ্তাহের কাজ ওখানে আছে। তো ভাইয়ারা বললো যাওয়ার আগে আমাদের ওয়াশরুমটা আর কিচেনটা কমপ্লিট করে দিয়ে যাবে। তো সেই কারণে না সকাল সকাল আজকে আমি প্রায় বাইশটা রুটি আর তার সাথে আলু ভাজা বেশি করে করে রেখে নিলাম। দুপুরবেলা বাইরে থেকে তরকারি একটু কিনে নিয়ে আসবো, তো সুন্দরভাবে আমাদের দুপুরটা হয়ে যাবে। মানে আমি যদি রান্নাঘরটা ছেড়ে না দিই তাহলে ভাইয়ারা ফ্রিভাবে করতে পারবে না, আর যদি এদিকে না হয় তাহলে এক সপ্তাহ পর হবে। তো মানে শুধু শুধু কাজটা ঝুলে থাকবে। সেই জন্য সকাল থেকে আর কি ঝটপট করে বানিলাম। আজ আর মোবাইল নিয়ে এডিটিংও বসিনি। তো দেখো এখানে চা করলাম, রুটি টুটি হয়ে গিয়েছে তারপরে। আর সকালে মেয়েদেরকে না চিড়ে ভেজে দিয়েছিলাম, আজকে চিজ ব্রেড আর শর্ট লাঞ্চের জন্য একটুখানি চিড়ে ভাজা দিয়েছিলাম, তো সেটাই নিয়ে এলাম চায়ের সাথে খাওয়ার জন্য, বিস্কুট আর আনলাম না। তা ঠিক আছে, চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওয়েদারটা এমন হয়ে গেছে যেন শীতকাল পড়ে গেছে। তা আমাদের এখানে ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, একজন আছে যে কিনা হোম ডেলিভারি বিজনেস করে আর কি, মানে আর বেশ বড় লেভেলের করে, মানে কুকিং শোগুলোতে যে থাকে না, সেই অনেক শোতেও চলে গিয়েছে। আর রান্নাটা একদম মানে রান্নাটা যে করে একদম ঘরেলু রান্না, মানে খেয়ে নিয়ে না অম্বল হয় না কিছু, আর খেতে মানে খেতে বসে মনে হয় যেন হ্যাঁ ঘরেই রান্না করেছি, এরকম তেল মশলা কম দিয়ে। তা যেহেতু বৃষ্টি পড়ছে, মনে যেন ঠান্ডার দিন পড়ে গিয়েছে। তা কালকে গ্রুপে তাকে সবাই বলছিল যে বৃষ্টি পড়ছে, বেশ শীত শীত ভাব আছে, কিছু একটা চটপটা বানাও। তো তখন ও বললো ঠিক আছে ভাবছি, তো ওই মুগ ডালের কচুরি আর আলুর সবজি।
কালকে বানাবো। তো যেই বলেছে ফটাফট ফটাফট সবাই অর্ডার দিতে রেডি। তো আমিও এক প্লেট দিয়েছিলাম ফ্রেন্ডস, আমি ওয়েটই করছিলাম যে দেখি কি বলছে, যদি ওরকম মনের মতো কিছু হয়তো দেবো। তো কচুরি খেতে আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু বর খুব ভালোবাসে। তা আমি এটার টেস্টটাও জাজ করার জন্য ভাবলাম দেখি এটার টেস্টটাও কিরকম হবে। তো এক প্লেট অর্ডার করেছিলাম। তো এই যে সব থেকে ভালো গুণ কি, ঘরে এসে একেবারে দিয়ে যায়। তা কোয়ান্টিটিটা কিন্তু বেশ ভালো দিয়েছে, কচুরির সাইজগুলো বেশ বড় বড়, আর তরকারিটা ওই যে বললাম একদম ঘরোয়া, একদম তেল মশলা ওরকম ভাবে থাকে না। তার সাথে দিয়েছে আচার। তো এটা কিন্তু ফ্রেন্ডস একশো কুড়ি টাকা প্লেট, বেশ ভালো না? তো এই যে জিনিস পেমেন্ট করার পরও না ফ্রেন্ডস দশ বার এসে পরে ফলো আপ করতে হয়, তবে গিয়ে যায়। মানে কি ঝামেলা যে কি বলবো। যাই হোক, মাথা গরম হয়ে গেছিল। উপর থেকে ফোন করছি তো ফোনে বলছে কি যে হ্যাঁ পনেরো মিনিট পনেরো মিনিট। দিয়ে আমি ওকে বললাম এই চলো তো যাই। দিয়ে পরে দাঁড়িয়ে থেকে পরে ঠেলার মধ্যে উঠা করালাম, তাহলে এবার গিয়ে পৌঁছাবে। আর তার মধ্যে পড়ছে বৃষ্টি, ঘ্যানঘ্যানানি ওয়েদার। রাত্রিবেলা এসে আমরা পেমেন্ট করে গেছিলাম যেন লেট না হয়। খোলো গো। আজকে যেহেতু ফ্রাইডে না, তো কার্পেন্টার ভাইয়ারা আজকে মানে হয়তো ছুটি নেই বা হয়তো দুপুরবেলা একটার পর আসে, কারণ তাদের ওই নামাজ পড়ার ব্যাপার থাকে সেই জন্য। তো এবারে ভাইয়ারা আসার পরও যদি জিনিস না পায় তাহলে তো সে আমাদেরই অসুবিধা না, মানে তারা তো চাইছে আমাদের কাজটা হয়ে যাক, বাট জিনিসটা তো চাই। আর সেই কারণে ও এসে না কাল রাত্রেবেলাতেই করে পেমেন্টটা করে দিয়ে গেছে, বাট না বারবার বলছে হ্যাঁ পনেরো মিনিট পনেরো মিনিট।
গাড়িটা উঠে রাস্তা।
আজকে রান্না বান্নার সেরকম চাপও নেই একটা ফ্রেন্ডস, হ্যাঁ সেরকম কি কোনো চাপই নেই। রুটি হয়ে গিয়েছে, আলু ভেজেছি, আলুটা এই জন্য স্পেশালি ভাজলাম মেয়েদের জন্য, চাপটা খেয়ে নেবে, মালাই চাপই নেবো। তাও যদি মনে করো ওদের খেতে মানে না পারছে, যদি ঝাল হয়, তো সেই কারণে আলু ভেজে রেখেছি। তো আর চাপটা এখন যাওয়ার সময় চাপটা নিয়ে নেবো বুঝলে, কারণ বড়বাবু না স্কুল থেকে এলে পরে ওর খিদে পেয়ে যায়, মাম কি রান্না করেছো, মাম কি রান্না করেছো, ওই করতে থাকে। আর সেই নিয়ে কড়াইয়ের ঢাকনাগুলো দেখবে। আজকে এসে তো খুশি খুশি হয়ে যাবে বড়বাবু, চাপ আর রুটি পাবে বুঝলে, একটু বাটার দিয়ে দেবে রুটিতে।
তাহলে হাফ হাফ নেবো নাকি? ওইটা হাফ এটা হাফ,
হ্যাঁ আমি ওটাই মাথায় ছিলাম, তুমি হান্ডি যেটা খাও ওটা হাফ নিয়ে নেবে, এটা হাফ নিয়ে নেবে, তাহলে বাবুরাও তৃপ্তি করে খাবে আর তুমিও খাবে।
আর তুমিও।
হম আর আমার দুটো থেকে হয়ে যাবে। আর ঠিক আছে, বাবা মাকে জিজ্ঞেস করে নেবো। মাই বললো কি না বাইরের থেকে কিছু আনিস না, তুই আলু ভেজে রাখ।
হান্ডি না তাওয়া, তাওয়া চাপ
তো আলুটা বেশি করে ভেজেছি, তো বাবা মা যদি খায়, বাবা মা চাপটা খুব একটা পছন্দ করে না, তো ডাল নিয়ে নেবো তাদের জন্য, হয়ে যাবে। তো এখন সময় হচ্ছে দুপুর একটা। এই হচ্ছে আমাদের দিল্লির ওয়েদার।
First class. আর এইটারই উপরে যখন চলে যাবে আটবে ফ্লোরে, তো একদম হিল স্টেশন লাগবে, ওইরকমই লাগছে আমাদের হিল স্টেশন।
ঠিক বলেছো।
শুধু ব্যালকনিটা রেডি করতে হবে বাস, হোটেলের মতন লাগবে।
আমি না ব্লগে সবসময় দিল্লি দিল্লি করে কথা বলি ফ্রেন্ডস। অ্যাকচুয়ালিতে আমরা যে জায়গাটায় থাকছি এটা হচ্ছে এনসিআর, মানে এনসিআর পড়ছে, মানে বর বলো
দিল্লি, নয়ডা, গাজিয়াবাদ একদম মাঝে মাঝে এটা পড়ছে।
বসুন্ধরা, মানে
হ্যাঁ, মানে এটা খুব ভিড় ভাড় এরিয়াও নয় আর মডার্ন, মানে সব আছে আশেপাশে।
ভালো বসুন্ধরা ভালো এরিয়া। বাট কথাটা যেটা বলতে চাইছি যে আমাদের ঘর থেকে যদি বলি দশ মিনিটের রাস্তা অতিক্রম করলে পরে আমরা দিল্লিতে ঢুকে যাই। তো সেই কারণে আমি সবসময় দিল্লি দিল্লি করে কথা বলি, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। তা আমরা চলে এসেছি এখন এখানে জ্যান সাপ কি মালাই চাপ
কিন্তু কেন দেখতে পাচ্ছি না যে কাউকে, বৃষ্টির জন্য হয়তো ডেলিভারি হয় শুধু।
দুপুরবেলায় থাকে না ভাই। হ্যাঁ তুমি যাও গিয়ে পরে হাফ হাফ প্লেট নিয়ে আসো।
চলো ভাই, তাওয়া চাপ আর মালাই চাপ,
হুম, বলে দেবে ঝাল যেন না দেয়। হ্যাঁ, তাওয়া চাপেও যেন ঝাল না দেয়।
তাওয়া চাপে ঝাল থাকবে।
আরে তো তুমি একটু কম দিতে বলবে না, থাকবে সেটা তো আমি জানি।
হ্যাঁ বলবো তো, হ্যাঁ
তোমাকে এখনই নিতে হতো এটা।
আমি ভাবলাম পাশেই আছি, নিয়ে নি।
হ্যাঁ,
বেলা ভিটা,
এটার কালকে না মেন্স ইয়েটা কি বলবো, মেন্স পারফিউম।
হ্যাঁ মেনটা নিয়েছিল।
হ্যাঁ কাল মেন পারফিউমটা নিয়ে গেছে, আজকে ওমেনটা।
হ্যাঁ
কালকেই ও বলছিল কিনবো কিনবো, বাট আমি বললাম ঠিক আছে ওটা পরে কিনবে, বাট ওকে এখনই নিতে হতো।
আমি ভাবলাম নিয়ে নাও।
বন্ধ করেছো
হ্যাঁ হ্যাঁ করে নিয়েছি।
হুম, বন্ধ করো।
হাত, আরে হাতটা না, বাস হাতটা আগে বাড়াও।
হ্যাঁ ও হা হো কোপিকো।
পিকো প্রতিদিন এসে পরে ও চকলেট দেবে।
এটা আমার
হ্যাঁ মা, তুই প্রতিদিন কোথায় পাস?
বাসে আর ক্লাসে।
ও প্রতিদিন কারোর না কারোর বার্থডে থাকে। কেমন হলো এক্সাম?
না আমারও
এই বাবু এক্সাম কেমন হলো?
দারুণ।
দারুণ।
দেখো
এক্সাম তো ভালো হয়েছে, রেজাল্ট কি হবে এটা না
কোশ্চেন পেপারটা নিয়ে আসছো? করবে আজকেও?
শুনো কি হলো, মানে ফর্মুলাতে আমার সবচেয়ে বেশি টেনশন ছিল, সবচেয়ে ইজি গুলো এসেছে volume of cuboid L into B into H, ব্যাস।
এই যে এই হচ্ছে আমাদের আজকের এলাহি আয়োজন। এখানে আছে হান্ডি চাপ, এখানে আছে মালাই চাপ, এখানে আছে শসা, শসা নেই, এখানে পেঁয়াজ আছে, গাজর আছে, লঙ্কা আছে। আর এই যে চাটনিটা আমার বর খুব ভালো খায়। এখানে একটুখানি ডাল যেটা বাবা মার জন্য আনা হয়েছে, তার সাথে রুটি। চলো এবার ডিভাইড হবে।
লে
অন্যদিন ইউনিফর্মটা খুলতে মেয়েদের অনেক সময় লাগে, আর আজকে না একেবারে ঝপাং ঝপাং করে খুলে নিয়েছে। চাপ দেখেছে যে বলছে মা একটু মুখে এমনি শুধু খেয়ে নেবো, আমি বললাম খাও।
না মা, আমরা খেয়ে নিয়েছিলাম আগে,
ও খেয়ে নিয়েছে, নিয়ে খেয়ে নিয়েছে। ঠিক আছে চলো ফের সবাইকে, ঠিক আছে চল নিয়ে থুয়ে তাহলে খেয়ে নিয়ে এবারে।
খেয়ে নিয়েছিলাম।
শেষ হয়ে গেছে পুরো। এটা না
হুম, পাঁপড়।
হ্যাঁ, কেন?
আমাকে আর দেখাবার মতো অবস্থায় নেই ফ্রেন্ডস, বাট কি করব, যেটা অ্যাকচুয়ালি এখন আমার জীবনে ঘটছে সেটাই আমি তুলে ধরছি। চুলগুলো এখন আমার পুরো সাদা হয়ে গেছে, পুরো খসখস হয়ে গেছে লিটারেলি। ভাইয়ারা এক সপ্তাহের জন্য ঘর যাবে, সেই টাইমে বরকে বললাম প্লিজ আমাকে হাবিবসে নিয়ে গিয়েও নিয়ে যেও, কারণ এমনিতেও আমার স্পা ক্যারাটিন যেটাই করি সেটা এখন হয়ে গেল প্রায়। বুনু এসেছিলো তখন করেছিলাম, বুনুর যাওয়াই প্রায় এক মাস হয়ে গেছে। মাসে একটা তো স্পা করাই হয় ফ্রেন্ডস। আর এইবার ভাইয়া বলেছিল নেক্সট টাইম যখন যাবো মানে ক্যারাটিন করবে, কারণ ক্যারাটিন বছরে একবার একটা দরকার থাকে, আর আমি তো বরাবর করি। তো যাই হোক, কি গো
ইয়েস, আর আমারও হবে। আমার তো চুলটা এমনি যদি দাঁড় করে সে দাঁড়িয়ে যাচ্ছে।
জিরা জলটাকে আমার পেটটা তো কমে গেল, তোমার পেটটা দেখো অমনিই রয়ে গেছে, দেখছো? ও এখন খুব ব্যস্ত আছে তাই কিছু বললো না, না তো এখন আমাকে বলতো তোমার কোথায় কমেছে, তোমার তো আমার থেকেও বেশি বেড়ে আছে। যাই হোক, এখন আমার প্রচুর কাজ ফ্রেন্ডস। এই জাস্ট টাইলস ভাইয়া গেল, ভাইয়াকে মিষ্টি খাওয়ালাম, মানে সমোসা ছিল না নিচে, তো ভাইয়াটা খুব ভালো, বিহারের ছেলে, খুব ভালো মানে খুবই ভালো, যখন ডাকি তখনই আসে, যদি কখনো আসতে না পারে সে দশবার ফোন করে বলে দেয়, মানে অতিরিক্ত ভদ্র ছেলে যে বলে না ওরকম, মানে খুবই ভালো। তো বর গেছিলো নিচ থেকে সমোসা আনতে, সমোসা পেলাম না, তো ওই জন্য বৃষ্টির মৌসুম তাড়াতাড়ি সমোসা বিক্রি হয়ে গেছে। তা ও তাড়াতাড়ি গিয়েছিল, তাও বিক্রি হয়ে গেছে। দিয়ে ও রসগোল্লা নিয়ে এলো, দিয়ে ভাইয়াকে রসগোল্লা দিলাম, জল দিলাম, আর তারপর কাল সকালে আবার আসবে। তবে এখন যে কাজটা করে গেলো এটা আমাদের পার্সোনাল কাজ ছিল, কালকে সকালে যেটা আসবে ওটা এই বিল্ডারের থ্রো থেকে, তো আমাদের যে মেনটেনেন্স দেয় সেখান থেকে, মানে কাল সকালের কাজের জন্য আমাকে পে করতে হবে না, আর এখনকার কাজের জন্য আমাদেরকে আননেসেসারি পে করতে হচ্ছে। তা কালকে যে ভাইয়ারা এসেছিল ফ্রেন্ডস আমাদের টয়লেট সিটটা সেট করতে, তা টয়লেট সিটটা সেট করতে গিয়ে পরে উনি টাইলসটাকে বেকায়দায় ভেঙে দিলেন, মানে ওই স্ক্রু ড্রাইভার নিয়ে টাইলস ফাটাচ্ছিল না, স্ক্রু ড্রাইভার নিয়ে টাইলসটাকে ফাটিয়ে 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 দিয়ে আর সমানে একই কথা বলে যাচ্ছে যে এইটা তো ছোট একটা ব্যাপার, এটাতে কোনো ব্যাপারই না, এটা তো ছোট একটা ব্যাপার, এটাতে কোনো ব্যাপারই না।
হ্যাঁ,
আর আমি আর বর বুঝিয়ে বোঝাতে পারছি না, যদি ছোটই ব্যাপার হতো, কোনো ব্যাপার না হতো, তা আমরা পুরো বাথরুমের টাইলসটা কেন চেঞ্জ করলাম ভাই? বিল্ডার তো ভালো টাইলসই আমাদেরকে লাগিয়ে দিয়েছিল, আমাদের আমাদের মতো করে চাই, আর আমরা একটু অন্য টাইপের চাইছি, সেই জন্য তো। তা বললাম ভাইয়া তুমি যে ভুলটা করেছো সে ভুলটা মানো, আর কিছুদিনও ভুলটা মানছে না। আমি ঠিক আছে যাক, কথা বাড়িয়ে লাভ নেই, আমাদের টাইলস চেঞ্জ হবে। আর আমাদের দুটো টাইলস ফ্রেন্ডস রাখাই ছিল, যেটা বলছিলাম ফেরত দিতে হবে, তো এই যে লেগে গেল। তা যাই হোক, এখন হয়ে গেছে, বিরা ভাইয়া একদম টিপটপ ক্লিন করে লাগিয়ে দিয়ে চলে গেছে। প্রচুর কাজ আছে এখন আমার, তাই জন্য নিজেকে চার্জ করতে হবে। এই যে বাবাকে চা বানিয়ে নিজের জন্য চা নিয়ে এলাম, ওকে জিজ্ঞেস করলাম, বললো খাবে না, বলছে ঘরে তো নোংরা, এখন আমার খেতে মন করছে না। ঠিক আছে ভাই, এখন প্রচুর কাজ আছে, আমি একটু চা খেয়ে নিয়ে বসে কাজে লেগে যাবো। তো চলো চাটা খাই, তারপর দেখি কতটা কি শেয়ার করতে পারি।
কালকে এই জায়গাটা ফ্রেন্ডস পুরো লেভেল দেখালাম না, এই যে পাথরগুলো, এই যে পাথরগুলো তুলে তুলে আনে, এমনি করে ফেলে ফেলে এই যে পুরো পাহাড়ের মতো উঁচু উঁচু করে দিল, ঢেউ খেলানো। আর এইটা যখন আমার বর সিধা করে তখন এই রেগে গিয়ে কামড়াতে যায়, এটাকে সিধা করতে দেবে না ও। এই যে এই যে সারাটা দিন, আর এই একটাই এই করে যায়, আর কেউ না। আমি এখানে বসে বসে ফ্রেন্ডস দেবীদিকে ফোন করেছিলাম, দেবীদি মানে আমার বান্ধবী মনীষা, তার দিদি, তো ওই দিদি আর কি, আমরা সবাই বন্ধুর মতোই। তো বেশ অনেকদিন পর ফোন করে কথা বলছিলাম দেবীদির সাথে, তার সমানই কিন্তু আমার নজরটা ওর দিকে, কথা বলছি নজরটা ওর দিকে। আমার বর অনেকবার বলেছে দেখো পাথরগুলো তুলে এনে পাহাড়ের মতো করে দেয়। আর এই যে আমি এখন বসে বসে দেখছি, ভিডিও বানালাম, তোমরাও দেখো এই করে ও, ওকে এই জন্যই আমরা অ্যাকোয়ারিয়ামে রেখেছি, একে এই জন্য বেশি খাবার দেওয়া হবে এবার থেকে, এটা স্যালারি। এই যে আবার তুলছে, এই যে এই যে ফেলে দিল। দেখো ভিডিও বানিয়ে নিয়ে এলাম, তুমি এবার উঠো, আমাকে এগুলো সব ক্লিন করতে হবে। দাও তোমাকে
Ice cream.
Ice cream.
হ্যাঁ,
I scream, you scream, we all scream for ice cream.
আঙুল ঢুকে গেলে লেগে যাবে।
এই যে আমাদের বড় বউয়ের করা মেহনতের ফল ফ্রেন্ডস, মিররটা পুরোটা মোছা হলো, ওই জায়গাটা পুরো ডাস্ট ডাস্ট ভর্তি হয়ে গেছিলো। এই জায়গাটা এখনো হয়নি, এই জায়গাটা এখন বাকি আছে।
এখনো ঘরের মধ্যে একটু ধুলা ধুলা মনে হবে পরিষ্কার।
হ্যাঁ, টাইলসের কাজ না সব থেকে নোংরা হওয়ার কাজ।
হুম।
ফ্যানটাও আমাদের
ফ্যানটা ফ্যানটার তো এখনো প্লাস্টিকটাও সারানো হয়নি, ফ্যানটা পরিষ্কার করে এটা
আর গ্রিন টাইলস, আর মা গ্রিন টাইলস,
ওকে করি করেছে।
একেবারে বন্ধ করতে বেটা।
আর মা গ্রিন। মাম্মা যখন আবার
এগারোটা বেজে আটত্রিশ মিনিট ফ্রেন্ডস, তো এখন সময় এটাই হচ্ছে রাত্রিবেলা প্রায় পৌনে বারোটা। আর এই যে আমি এই মাত্র স্নান করে এলাম, চুল একদম ভেজা আছে, জাস্ট নাইট ক্রিম লাগিয়ে পরে, আর নাইট ক্রিম লাগিয়ে পরে একটুখানি হেয়ার সিরাম দিয়ে পরে চুলটা আঁচড়িয়ে বসলাম ফ্রেন্ডস। তো এরকমভাবে চলতে থাকলে যে আমি বেশি দিন বাঁচবো না আমি জানি, কিন্তু কি করব, টাইলসের কাজ হওয়ার জন্য না গোটা ঘর এত নোংরা হয়ে গেছিলো, ক্লিন করতে প্রচুর সময় লাগলো, সবটা ভিডিওতে তুলে ধরা সম্ভব হয় না। রাত যেহেতু হয়ে গেছিলো ফ্রেন্ডস, বারবার ক্যামেরাটা অফ অন করতে গিয়ে না লেটও হয়ে যেত। আর তার মাঝে আবার বাইরেও গিয়েছিলাম, মেয়েরা আইসক্রিম খাবো বলছিল। লাস্ট ভিডিওতে তোমরা যারা লাস্ট ভিডিওটা আমার দেখেছো তারা জানবে মেয়েদের জন্য আইসক্রিম নেবারই ছিল, বাট তখন ওই ভাইয়াটা বসেনি, তাই লাস্ট মানে আগের দিন নিয়ে আসিনি। তো আজকে আবার ওরা বললো ঠিক আছে, বাড়িতে এত কাজ হচ্ছে না, আমার দুই মেয়ে খুব লক্ষ্মী, ওরা এত কোঅপারেট করে বলে সুন্দরভাবে সব পেরিয়ে যাচ্ছে। অন্য সব বাচ্চা হলে না জেদ করা, কান্নাকাটি এগুলো সব, ওরা না ভীষণ মানে অ্যাডজাস্ট করে চলে। এই যে যেমন আমি যদি কাজে ব্যস্ত থাকি, আলু ভাজা রাখা ছিল, ওদের রুটি খেতে মন করেনি, ওরা আলু ভাজা মুড়ি খেয়ে নিয়েছে। মানে খুবই ভালো আর কি। নিজের মেয়েদের কথা তো যত বলবো ততই কম। তো যাই হোক, দিয়ে ওদের জন্য আইসক্রিম নিতে গেলাম। তো ওদের জন্য নিতে গিয়ে আমি আর বড় খেলাম, বাবা মা বললো খাবো না, ঠান্ডা ঠান্ডা এমনিতেই পড়ে গেছে, মানে লাগছে ঠান্ডা বৃষ্টির জন্য হাওয়ার জন্য, দেখেছো তো বৃষ্টির জন্য হাওয়ার জন্য ঠান্ডা লাগছে, তো সেই কারণে আমরা চারজনই খেলাম।
জল
দিয়ে আইসক্রিম নিয়ে এসে ডিনার করলাম, রুটি আলু ভাজা খেলাম রাত্রেবেলা, ফ্রেন্ড দুধ আর খাইনি, আইসক্রিম খেলাম। তারপরে রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন মেজে ঘরটা মুছলাম, দিয়ে আমি গেলাম স্নান করতে। তারপর কাপড়গুলো বাইরে মেলা ছিল, ওই কাপড় রাখা স্ট্যান্ডটা ওটাও ভেতরে নিয়ে এলাম, দিয়ে এই জাস্ট এখন বসলাম। বর স্নান করে বসেছিল, দিয়ে ও গেল গরম জল নিতে, গরম জলটা খাবো। তো কাল যেহেতু মেয়েদের স্কুল নেই, অতটা হেডেক নেই, আরামসে এখন শোবো।
জল পেয়েছে।
সকালবেলা সাড়ে সাতটায় ঘুম থেকে উঠলেও কোনো অসুবিধা নেই, তাই তো রাত্রেবেলা এখন যতক্ষণ না ঘুম পাচ্ছে এডিটিংটা এগিয়ে রাখবো। তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে আসছি আমার এই ব্যস্ত জীবনের সাথে। আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করো। তো আজকের জন্য good night, love you all, tata.